খুব বাজেভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজেভাবে, খুব বাজেভাবে মারছে।
স্যারদেরকে প্রেসার করতেছে, ওনারা পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চায়। তারা যখন ওনাদের কথাদের সাথে একমত হয় নাই, তখন ওনারা আমাদের প্রিন্সিপাল স্যারের উপরে হাত তুলে, হ্যাঁ আমাদের স্যারের গায়ে হাত তুলে তখন তারা
তারা কি লাশের সংখ্যা হাইড করতেছিল?
আর্মির লোকেরা বারবার প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতেছে,
আচ্ছা আচ্ছা।
বারবার
তারা ছাত্রদের উপরে প্রেসার ক্রিয়েট করতেছে এবং একটা ছাত্রকে বিনা অপরাধে উদুম পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ক্যাম্পাসের
আমার কাছে ছোট ভাইকে ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ক্যাম্পাসের হোস্টেলের ছাত্রদেরকে বের করে দিতে চাইতেছে। ছাত্ররা কোথায় যাবে? হোস্টেলের ছাত্ররা।
এই টাইমে অ্যাম্বুলেন্স ঢুকছে আর এখনো অনেক পুলিশ, আর একটার দিকে নাকি আরো লাশ নেওয়া হয়েছে। আমাদের ক্যাম্পাসের ভিতরে যে এখনো এগুলো হইতাছে, এগুলো সবার জানা উচিত। পুলিশ এখনো উদ্ধার করতেছে। রাত 2টা বাজে, রাতের আধারে ওরা লাশ, হ্যাঁ লাশ এখনো আছে। একটার দিকে নাকি লাশ নেওয়া হয়েছে, আর আরো লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আনা হয়েছে। ভাই এটা সবাই শেয়ার কর, তোরা সবাই সবাই শেয়ার কর ভাই। দেশে এখনো এইসব হয়। আমরা তো মেয়েরা নামতে পারতাছি না, আমাদের তো মনে হয় না নামতে দিবে, কিন্তু যতটুক পারতাছি সবাই জানানোর চেষ্টা করতেছি। সবাই শেয়ার কর ভাই, শেয়ার কর যে কি হইতাছে, এটা একটু মানুষের দেখা উচিত।